2 ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা পোস্টমর্টেমের জন্য পড়ে আছে। পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন, এই বয়সেও বিয়ের শখ যায়নি। এরপরেই ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, তাড়াতাড়ি কাজ শেষ করুন তো, এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে, যত সব ঝামেলা। বলেই আমার কালো বেঢপ শরীরের দিকে আবার তাকালেন। বিয়ের জন্য পড়া চন্দনের দাগ এখনও মুখে রয়ে গেছে। আমি চাপা চক্রবর্তী, ডাকনাম চাপি। জন্মের সময় কালো গায়ে রং দেখে বাবাই নাম রেখেছিলেন। বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন, দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। ভগবান বোধ করি বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটা সেদিনই হেসেছিলেন। ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি। হেসেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন। একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন, আরে ও ঠাকুরজি, তোমার মুখের কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাউরই করতে পারছি না গো। এ নিয়ে বাড়ির সবার কি হাসাহাসি, আমিও সবার সাথে হেসেছিলাম। ওসব কথা এখন আমার গায়ে লাগে না, তবে মায়ের বোধ হয় সহ্য হলো না। সারা রাত মুখে আঁচল গুজে কেঁদেছিলেন। জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা। ছোট থাকতে পাশের বাড়ির সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম। প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম। একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন, হ্যাঁ রে চাপি, বড় হয়ে আমায় বিয়ে করবি? সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে। ঘরে ছুটে এসেছিলাম। এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম। তখন থেকেই সেই ছিল আমার কল্পনার রাজকুমার। বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে। কল্পনার সবটাই ছিল রবিদাকে ঘিরে। ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় নিয়ে, কিন্তু সে কল্পনাও বেশি দিন টিকল না।
যখন জেনেছিলাম আমার সই সুহেলির সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, ছুটে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম, তবে কেন বললে আমায় বিয়ে করবে? রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন, সে তো মজা করেছিলাম, তোর মতো কালীকে কে বিয়ে করবে রে? আমিও রবিদার সাথে হেসেছিলাম। তাকে যে সত্যি ভালোবেসেছিলাম সে লজ্জা ঢাকতে। ফিরে আসার সময় নির্লজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম, রবিদা, তোমার বিয়েতে কিন্তু আমায় একখানা লাল পেড়ে শাড়ি দিতে হবে বলে রাখলাম। রবিদা সেই কথাখানা রেখেছিল। শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম। সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানান। কি রাজপুত্রের মতো চেহারা ওর। খুব কেঁদেছিলাম সেদিন। ভগবানের ওপরও বড্ড রাগ হচ্ছিল। আমার দাদা দিদিরা কত সুন্দর, আর আমায় গড়ার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল। বাবা আমার বিয়ের তোড়জোড় শুরু করলেন। 15-তে পা দিয়েছি, এখন বিয়ে না দিলেই নয়। কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে। কোনো ছেলের দুই বউ, কারো বয়স বাবার চেয়েও বেশি, কারো আবার পণ বেশি চায়। বৌদিরা বলাবলি করে, ঠাকুরমশাই ঠাকুরজির জন্য রাজপুত্তুরের আশায় বসে আছে গো, যে গায়ে রঙের ছিঁড়ি। আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে। বয়স 25-এ এসে ঠেকেছে। ছেলে পক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত। কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে বারণ, পাছে তাদের কোনো অমঙ্গল হয়। আমি যে অপয়া অলক্ষী, 25-এ এসেও একখানা বর জুটোতে পারলাম না। সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম সেই দিন, যেদিন বড়দিদি ওর মেজ মেয়ের বিয়েতে আমায় ছাড়া সবাইকে নেমন্তন্ন করেছিল। আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পরব বলে, কিন্তু বিয়ের দিন শুনি আমার নেমন্তন্ন নেই।
এ কথা শুনে মাও আর যায়নি। সারা রাত মায়ের বুকে মুখ গুজে কেঁদেছিলাম। মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন। আজ আমার বিয়ে। 37-এ এসে অবশেষে একখানা বর জুটোতে পারলাম। বরের বয়স নাকি 65-র ঘরে, তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পুরুষের আবার বয়স কি গো? তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র, যদিও তাদের দাবি একটু বেশি। 10 ভরি সোনা আর নগদ 50,000 টাকা। কি জানি দাদারা জোগাড় করতে পারল কি না। মা যদিও রাজি ছিলেন না, কিন্তু বাবা স্বর্গে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে। দাদা বৌদিরাই সব। আমায় সাজানো শেষ। লাল বেনারসি আর চন্দন। কালো চামড়ার ওপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে। ঠোঁটের লাল রংটাও কেমন বেমানান ঠেকছে। ও নিয়ে আমার কোনো চিন্তা নেই। শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে। এখন আর আমায় কেউ অপয়া অলক্ষী বলবে না, কারো খোঁটা শুনতে হবে না আর। বর চলে এসেছে, সবাই খুব হইচই করছে, কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে। আমি এসব গায়ে মাখছি না। একটু পরেই লগ্ন শুরু হবে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। পণের টাকা, গয়না কিছুই জোগাড় হয়নি। দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে, কিন্তু বরপক্ষ বেজায় চালাক, পণের টাকা না নিয়ে বিয়ে শুরু করবে না। মা তাদের পায়েও ধরেছিলেন, লাভ হয়নি কোনো। বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল। আমি একা ঘরে মূর্তির মতো বসে রইলাম। কাদার শক্তিটুকুও ছিল না আর। রাত অনেক হয়েছে, সবাই ঘুমোচ্ছে।
মা বোধহয় পাশের ঘরে বসে এখনো কাঁদছে। বড় বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে। আমায় আর তারা ঘরে রাখবে না। কিন্তু আমার বৃদ্ধা মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন? অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম। যে শাড়িখানা পরে আমার শ্বশুরবাড়ি যাবার কথা ছিল, সেটাই এখন আমার ফাঁসের দড়ি। সারা রাত লাশখানা ঝুলছে আমার, কেউ টেরও পেল না। আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ, ছাইগুলো ছড়িয়ে আছে, কালো ছাই। আমার রঙের সাথে খুব মিল আছে। আচ্ছা, ফর্সার কালো মানুষের ছাইয়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই, তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য? মৃত্যুর পর তো এই কালো রঙেই সবাইকে ফিরতে হবে। ওরা সবাই তা জানে, তবুও ওরা আমায় ঘেন্না করত, বড্ড ঘেন্না করত। আজ এই পর্যন্ত। আমি টুম্পা, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। নমস্কার।